প্রিয় দর্শক, আপনারা দেখছেন BENGAL REPORT, তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ। ভারতবর্ষের বৃহত্তম নির্বাচন লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে নিয়ে কি ভাবছে সাধারণ মানুষ, কি ভাবছে একেবারেই সাধারণ ভোটাররা?
আপনার নাম কি?
গৌর ভট, গৌর হরি ভট।
আচ্ছা, আপনার এলাকা মানে বিধান বিধানসভার নাম কি?
জাঙ্গি জাঙ্গিপাড়া বিধানসভা, লোকসভা শ্রীরামপুর।
লোকসভা? আপনার এ, লোকসভার সাংসদ কে ছিলেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কে? এবারে কে কে দাঁড়িয়েছেন জানেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন তৃণমূল থেকে।
কি থেকে? আচ্ছা,
সিপিএমের কি বলুন, নাম বলুন।
দীপঙ্কর তীর্থঙ্কর
তীর্থঙ্কর, তীর্থঙ্কর কি রায়, রায় বোধহয় নাকি?
তীর্থঙ্কর রায়চৌধুরী।
রায়, রায়, রায়।
যাই
তীর্থঙ্কর রায়।
বিজেপির কি দাঁড়িয়েছে বলুন নাম? আমরা রাজনীতির লোক নয়, তবু ওই জন্য নামগুলো মাথায় রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
মনে
আমি চাষবাস করি,
চাষবাস করেন?
কে জানি
চাষবাস
স্টক বিজনেস, চাষবাস।
হ্যাঁ, দেবজিৎ সরকার, এই তো
দেবজিৎ সরকার বিজেপিতে।
বিজেপির শ্রীরামপুর লোকসভা বিজেপি দাঁড়িয়ে দেবজিৎ সরকার।
দেবজিৎ সরকার। হ্যাঁ,
আচ্ছা, আপনি চাষবাস করেন? চাষবাসে পাঁচ বছরে কি কি উন্নতি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কিছু মেশিন এসছে নতুন নতুন, সেই মেশিনে কাজ, ধান কাটা মেশিন, এইসব মেশিনগুলো এসছে।
যেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্ট কিছু করে না, সিপিএমও করে না, তৃণমূলও করে না, বিজেপি করবে কিনা যায় না।
আচ্ছা,
চাষিদের জন্য কেউ কিছু ভাবে না, মানে আন্দোলন করে চাষিদের জন্য, এই করবো সেই করবো ওই করবো, কিচ্ছু করেনি।
আপনি কাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন এই লোকসভাতে?
কেউ থাকবে না, কেউ থাকবে না দেশের প্রধানমন্ত্রী।
তাহলে কি হবে, দেশটা কীভাবে চলবে? রাষ্ট্রপতি শাসন হবে?
এই সেটাই সবচেয়ে ভালো। এতদিন প্রধানমন্ত্রী থেকে তো এত কিছু হলো, কিচ্ছু করতে পারলো না কেউ, যে যার নিজের গুছিয়ে নিয়েছে।
আচ্ছা
এবার কেউ না থেকে চালাক, আমি চাইছি এটা।
আচ্ছা,
পাঁচ বছর দেখতে চাই কি দু বছর, এক বছর দেখতে চাইছি না থেকে চালাক, তারপরে দেখা যাবে, ইলেকশন হবে তখন।
তারপরে আবার ভোট। আচ্ছা, আপনার নাম কি?
এইটা
শচীন্দ্রনাথ ঘোষ।
আপনি কি করেন?
আমি রিটায়ার্ড টিচার, একজন স্কুল টিচার।
আচ্ছা আচ্ছা, শিক্ষক মহাশয়।
হুম, হ্যাঁ, পেনশন পাই।
আপনি পেনশন পান? আচ্ছা, আপনার শিক্ষার হাল কি বলুন এই রাজ্যের? তারপর আসছি দেশের খবরে।
শিক্ষার হাল তো মোটামুটি ভালোই, মোটামুটি শিক্ষার হাল, কিন্তু হলে শিক্ষিত হয়ে চাকরি বাকরি পাচ্ছে না, এটি হচ্ছে মানে প্রবলেম।
অনশন করছে, দীর্ঘ আঠাশ দিন অনশন করলেন, এরই আপনি কেমন কীরকম সমর্থন করছেন অনশনকারীদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি পাচ্ছে না কোনো, নিশ্চয়ই সমর্থন করে চাকরি পাচ্ছে না যে দূর যারা,
না না, যারা অনশন করছিলেন চাকরির জন্য তাদেরকে কি সমর্থন করেন আপনি?
হ্যাঁ সমর্থন করি, নিশ্চয়ই করি, সমর্থন করি, তারা যে চাকরি পাচ্ছে না।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী তো আঠাশ দিন পর সমর্থন মানে ওই অনশনকারীদের কাছে গিয়েছিলেন, আপনি এটা কি চোখে দেখছেন?
হুম, এটা তবু তার একটু মনে যে সহানুভূতি আছে বা এটা মনে হলো বেশ, তারপর কতদূর হবে সেটা জানি না ঠিক,
আচ্ছা আচ্ছা, আপনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
এখানে প্রশ্ন আছে
এটা তো বলতে পারবো না, বুঝলেন। প্রধানমন্ত্রী যে যেটা ভোটে জিতবে সেটা আসবে, সেটা বলতে পারবো না, ওটা ঠিক।
আচ্ছা,
না না, আপনার আপনার এটা বলুন না, আপনার ইচ্ছাটা কি সেটা বলুন, কে প্রধানমন্ত্রী আসতে?
আপনার এলা বলেন।
প্রধানমন্ত্রী এখন আর যে বর্তমান যিনি আছেন হয়তো তিনি হয়তো হতে পারেন, যেটা মনে হচ্ছে যে মানে যে রিপোর্টে যা দেখছি ওখানে টিভিতে যেটা পাচ্ছি মনে হচ্ছে উনি আসবেন, আমার নিজের ব্যক্তিগতভাবে আমরা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শঙ্কর দাস।
আপনি কি করেন?
আমি ব্যাংকে কাজ করতাম, রিটায়ার করেছি।
আচ্ছা, ব্যাংকের হাল মানে এখন কি, মানে অর্থনৈতিক দিক থেকে?
অর্থনৈতিক দিক থেকে ব্যাংকের এমনি কাজ, ইন্টারনাল কন্ডিশান খুব ভালো, কিন্তু এমপ্লয়ি ব্যাপারটা এত টাফ এবং কাজের চাপ গভর্নমেন্ট এত বেশি চাপিয়ে দিয়েছে, যেমন বেকার বেকারদের নানা রকম টাকা পয়সা, ছেলে মেয়েদের নানা স্কুলে পড়া মুক্ত ইত্যাদি টাকা পয়সা, তারপরে কেসিসি লোন,
আচ্ছা আচ্ছা, হুম,
একশো দিনের কাজে।
এত ধরনের একশো দিনের কাজ, এত ধরনের এ ব্যাংকের মধ্যে চাপ সৃষ্টি হয়েছে, সেই তুলনায় এমপ্লয়ি না থাকার জন্য ব্যাংকগুলো ভালো সার্ভিস দিতে পারে না, এটা একদম নিশ্চিত। কলকাতা বাদ দিয়ে, টাউন শহর এলাকা বাদ দিয়ে, কারণ শহরে এই প্রেশারটা নেই এত, একশো দিনের ব্যাপারও নেই বা অন্যান্য কেসিসি নেই, অন্যান্য নেই, কিন্তু গ্রামে রুরাল বেল্টে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যেহেতু ব্যাংকের সঙ্গে জড়িত ছিলেন, নোটবন্দি নিয়ে আপনার কি মতামত?
নোটবন্দির মতামত, মানুষজন সেই সময় কষ্ট পেয়েছে, কিন্তু মারা গেছে, কিছু মারা গেছে, সে এমনিও যে অন্য সময় মারা যেত।
অনেকজনকে মরতেও হয়েছে নোটবন্দির কারণে, লাইন দিয়ে, এমনকি দেশের প্রধানমন্ত্রীর মা পর্যন্ত লাইন দিয়েছিলেন,
হ্যাঁ, প্রধানমন্ত্রী মা পর্যন্ত মা লাইন দিয়েছেন এবং দেশের বিখ্যাত বিখ্যাত মানুষরাও লাইনে দাঁড়িয়েছিলেন, ঠিক আছে, তাতে বহু সমস্যা হয়েছিল।
লাইন দিয়ে লাইন দিয়েছিলেন।
কিন্তু আমাদের সেই সময় মনে হয়েছিল যে উনি যেটা করেছেন এর একটা হয়তো ভালো দিক আছে, বা এখন সেই রেজাল্ট তো পাওয়া যায়নি, সুতরাং এখন আর অতটা না হলেই ভালো হতো এখন মনে হচ্ছে।
কিন্তু এখন কি মনে হচ্ছে? আচ্ছা, এখন মনে হচ্ছে
হ্যাঁ, এই মুহূর্তে মনে হচ্ছে, সেই সময় মনে হয়েছিল খুব ভালো কাজ করছেন, কিন্তু সেইভাবে ধরা তো
কালো টাকা আসবে
কালো টাকা কি দেশে ফিরে এসেছে?
পড়েনি।
আপনি তো ভালো জানেন।
এখন এই বিষয়টা আমার, আমি অতটা বলা আমার পক্ষে সম্ভব না, ওটা রিজার্ভ ব্যাংক বা ফিনান্স ডিপার্টমেন্টের ব্যাপার, অত ওরা ও না, ওটা আমাদের লেভেলে এসে পৌঁছায় না, ওই সংবাদ আমাদের লেভেলে এসে পৌঁছায় না।
আপনারা ওই ডিপার্টমেন্ট। আচ্ছা আচ্ছা, আপনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখছেন, রাহুল গান্ধী নাকি মোদী?
না, ওরকম ব্যক্তিগতভাবে আমি কারোর নাম বলতে পারবো না, কিন্তু আমি প্রতিদিন টিভি সব চ্যানেল দেখি, মানে তর্ক বিতর্ক দেখি, সমস্ত নিউজ পেপার পড়ি।
আচ্ছা,
আমি যারা দেশের জন্য বেশি ভাবছে, যাদের ফিলিংস আছে, যাদের বেকারদের কথা ভাবছে, কল কারখানার কথা ভাবছে, কৃষিজীবীদের যাদের সমস্যা যাতে কম হয়, কৃষিজীবীরা যাতে ভালোভাবে বাঁচতে পারে, তাদের কথা যারা ভাবতে পারছে, তাদের কথা নিয়েই আমি, তাদের কথা ভেবে আমি ভোট দেবো, এটা নিশ্চিত।
আপনার নাম কি?
উমাকান্ত ব্যানার্জি,
আপনি কি করেন এখন?
Ex teacher.
Ex teacher. আপনি পেনশন পান তো? এই রাজ্যে তথা এই দেশের শিক্ষার হাল কেমন এই মুহূর্তে?
গোটা দেশের ব্যাপারটা তো বলতে পারবো না, যেটুকু যা পড়ি টড়ি, এই রিসেন্ট একটা এ এলো রেটিং ব্যাপারটা হয়েছে, তাইতে দেখলাম যে অন্যান্য স্টেটগুলোরও যে কীরকম ইউনিভার্সিটি বা অন্য প্রতিষ্ঠানগুলো, সেইগুলো দেখলাম।
আচ্ছা,
তা পশ্চিমবঙ্গের শিক্ষার একটা তো ধারাবাহিকতা আছে, ঐতিহ্য আছে, অমনি স্ট্যাটিস্টিক্যালি বলতে গেলে এখানে ভালো, কিন্তু কোয়ালিটি কমছে তার মূল একটা কারণ অনেক আছে। মূল যেটা কারণ হচ্ছে স্কুল কলেজগুলোতে যে সাফিসিয়েন্ট টিচারের অভাব, সাফিসিয়েন্ট টিচার, এবং ঠিক সময়তে সেই টিচারগুলো পাওয়া যায় না।
টিচারের অভাব।
স্ট্যাটিস্টিক্যালি দেখা যাবে যে না এখন তো আছে, হয়তো এই সামান্য একটা পার্সেন্টেজ কম, কিন্তু এ তো মানে রেগুলার প্রসেসে একটা করে মাস যাচ্ছে, কিছু করে লোক চলে যাচ্ছে, এই একটা ব্যাপার হয়ে রয়েছে আর কি, এইরকম চলছে। হুম।
আচ্ছা, আপনার নাম কি? ও আচ্ছা, উমাকান্ত।
উমাকান্ত ব্যানার্জি।
আপনার হাতে লাইট কেন?
এই এনার লাইট আমি পড়ে যাবে বলে ধরে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্রী জয়দেব মুখার্জি।
আপনি কি করেন?
আমি পেনশন পাই। আমি West Bengal fire and emergency সার্ভিসে চাকরি করতাম।
কি করতেন? আচ্ছা, ফায়ারে।
হুম, আমি রিটায়ার্ড পারসন।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় কাজ করতেন? কলকাতা,
আমি ফার্স্ট পোস্টিং হয় শ্রীরামপুর, তারপরে চোদ্দো বছর পর আমি আরামবাগ গেছিলাম।
শ্রীরামপুরে, আরামবাগ।
আরামবাগ থেকে এগারো বছর ছিলাম। আরামবাগ থেকে তারকেশ্বর আসি।
দেন
তারকেশ্বর থেকে আমি রিটায়ার্ড করি উনিশশো বারো সালে, এই দু হাজার বারো সালে।
দু হাজার বারো সালে। আচ্ছা, আর আপনি কাকে প্রধানমন্ত্রী চান, কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
কাকে এখন বলবো বলুন দেখিনি, যারা যেনারা না আমার মতামত বলতে কি, যানারা যেনারা ফল ভালো করবেন আশা করি সেইভাবেই এখন মোটামুটি চালাবেন।
না, আপনার সম্পূর্ণ আপনার মতামত। আচ্ছা,
এখন ফল যাদের ওপর নির্ভর করছে সেটাই হতে এখানে। এখন এখন যিনি আছেন, হ্যাঁ, এখন ওনারাও যদি ফল ভালো করেন হয়তো উনিরাও করতে পারেন, বা বা এবার যারা ওই যে একসঙ্গে দল এ করবে বলছেন যে মোটামুটি মহাজোট, তাদের মধ্যে থেকে মোটামুটি তানারাই ঠিক করবেন যে কে ভারতের প্রধানমন্ত্রী।
হুম, মহাজোট, তার মধ্যে আপনার চয়েস কাকে মহাজোটের?
যদি আমার আমার চয়েস এখন পর্যন্ত কারু কাউকে আমি বলবো আমি সেটা এখন ওটা আমি এ করতে পারি না, কারণ অতটা আমরা রাজনীতির মধ্যে ঢুকিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অতটা রাজনীতির মধ্যে ঢুকিনি, এই আর কি।
আপনার এলাকা তো শ্রীরামপুর লোকসভা, আপনার কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমপি ছিলেন, আবারও দাঁড়িয়েছেন।
হুম, শ্রীরামপুর লোকসভা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কি কি কীরকম উন্নয়ন করেছে আপনার এলাকাতে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলতে কি, উন্নয়ন বলতে মোটামুটি রাস্তাঘাটগুলো মোটামুটি আগের তুলনায় অনেক ভালো হয়েছে, এই পর্যন্ত দেখেছি।
আচ্ছা,
তারপরে মোটামুটি ধরুন রাস্তাঘাট,
না না, এমপি কোটা থেকে কী কী উন্নয়ন হয়েছে?
এমপির কোটা থেকে কি উন্নয়ন হয়েছে আমি ওটা ঠিক মানে এমপির কোটায় কি উন্নয়ন হয়েছে আমি ঠিক ওটা জানি না, বলতে পারবো না।
আচ্ছা, সার্বিক উন্নয়ন কী কী হয়েছে ওটা বলতে হবে। সার্বিক উন্নয়নটা কি?
হ্যাঁ, কারণ আমার বাড়ির পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা ছিল, সেইটা ঢালাই হয়েছে।
ঢালাই হয়ে গেছে।
হ্যাঁ, ওটা মোটামুটি হয়ে আমাদের বিরাট আমাদের বিরাট জলের সমস্যা তো বরাবরই জলের সমস্যা এটা এ নেই, কারণ আমাদের এখানে ওই যে যার বাড়িতে টিউবওয়েল বা সাবমার্সিবল এছাড়া বিকল্প আমাদের জলের এখানে ব্যবস্থা নেই।
জলের জলের সমস্যা আছে? আচ্ছা,
হয়নি,
সজলধারা আমাদের এখানে হয়নি। আর একটা হচ্ছে ওই রাস্তাটা হয়ে, ওই ঢালাই রাস্তাটা হয়ে আমাদের একটু বিশাল উপকার হয়েছে, নাহলে আমাদের এক হাঁটু কাদাম ঢেলে বাড়ি এই পিচ রাস্তায় এসে উঠতে হতো।
এই ভোটের মরশুম ছাড়া আর আপনার এমপিকে আপনি কোনো দেখেছেন?
না, এটা বলবো, সত্যি কথা বলবো যে ভোটের মরশুম ছাড়া কল্যাণ ব্যানার্জিকে দেখেছি, টিভিতে দেখেছি, কাগজে দেখেছি, এইটা বলতে পারবো।
আচ্ছা, না, টিভিতে ছাড়া আপনি স্বচক্ষে দেখেননি?
না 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 না, এটা এদিকে উনি অতটা আসেন না এই পর্যন্ত।
আপনার এলাকা পরিদর্শন আসেন না মানুষের, সাধারণ মানুষের অভিযোগ অনাযোগ নিয়ে?
না না না, সেরম কই দেখিনি আমরা, সেরম কোনো দেখিনি এই পর্যন্ত।
আচ্ছা,
না।
আপনার নামটা আরেকবার?
জয়দেব মুখার্জি।
আচ্ছা, thank you.
Press the bell icon on the YouTube app and never miss another.